আব্বারে, সমাজপতি, শিল্পপতি, ধনী, গরিব, ফকির, মিসকিন, সবার জন্য এক রঙেরই কাপড়, দামের মধ্যে আহামরি কোনো বেশ কম নাই। হয়তো কোম্পানির তারতম্য অনুসারে গোছ পিছে দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা এদিক সেদিক হইতে পারে, কিন্তু আহামরি এমন কোনো ব্যবধান হবে না। অথচ দুনিয়ার পোশাক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, দশ লাখ টাকাও আছে, কিন্তু কবরের পোশাক লক্ষ টাকা দিয়ে কিনতে হয় না, দশ হাজার বিশ হাজার দিয়েও কিনতে হয় না। সর্বোচ্চ বারোশো, চোদ্দশো, পনেরোশো, দুই হাজার টাকার ভিতরে কাবার হইয়া যায়। আমার আব্বাজিরা, শুধু তাই নয়, আপনারা দেখবেন ওই লোকটাকে শেষ বিদায় দেওয়ার জন্য পুরুষ লোকটার জন্য তিন টুকরা সাদা মার্কিন কাপড়ের সাথে আর একটা সাদা রঙের শাড়িও আনা হয়, হয়নি? কারণ যে স্ত্রীটা রঙিন একটা শাড়ি পইরা স্বামীর বাড়িতে আসছিল, তখন তাকে সাজানো হয়েছিল, নাকের মধ্যে একটা ফুল দেওয়া ছিল, কানের মধ্যে দুল ছিল, গলার মধ্যে হার ছিল, হাতের মধ্যে বালা ছিল। ওই নারীটারে সুন্দর করে সাজাইয়া গুছাইয়া রঙিন বেনারসি শাড়িটা পরাইয়া স্বামীর বাড়িতে আনা হয়েছিল। যেই দিন স্বামী নামক ব্যক্তিটা মারা যায়, সাথে সাথে দেখবেন পড়শি মহিলারা আইসা ওই মহিলার নাকের ফুলটা খুলে ফেলে, কানের দুলগুলা খুলে ফেলে, হাতের বালা খুলে ফেলে, গলার হার খুলে ফেলে। শুধু তাই নয় রে, বড়ই পাতার গরম জল দিয়া একদিকে পুরুষ ব্যক্তিরা ওই লোকটারে গোসল করায়, আর ঘরের ভিতরে মহিলারা মহিলাটাকে, বিধবা মহিলাটাকে গোসল করাইয়া রঙিন শাড়িটা খুইলা ওই মহিলার গায়ের মধ্যে সাদা রঙের কাপড়টা পেঁচায়। ঠিক কিনা বলে? মহিলাটার বয়স যদি কম হয়, তার গায়ে বিধবার শাড়ি দিতে হয়। এ বন্ধুরা, বাবাজিরা, এমন কিছু ভালোবাসা পৃথিবীতে আছে রে। স্বামী মারা গিয়েছে, স্ত্রীর গায়ে যখন বিধবার শাড়ি পরানো হয়, ওই মহিলাটা এমন জোরে একটা চিৎকার মারে, চিৎকারের কারণে তার মাথার রোগের সমস্যা হইয়া হার্ট অ্যাটাক হইয়া যায়, ব্রেইন স্ট্রোক হইয়া যায়। দেখা যায় স্বামীর সাথে সাথে ওই স্ত্রীটাও মারা যায়। এমন ইতিহাস পৃথিবীতে আছে না নাই? দুইজনই মারা গেলেন। এখন দুইজনকে কেবিএম এ দাফন করতে হবে। কেবিএম গুরুস্থানে দুইজনকেই দাফন করব। এখন আব্বাজির আমার পাঁচ টুকরা মার্কিন কাপড় ওই মহিলার গায়ে পেঁচানো হইল। এখন তাদেরকে যখন এই মেহারির কেবিএম গুরুস্থানের মধ্যে নেওয়া হবে, ওই কেবিএম গুরুস্থানে তাদের জন্য কবর কি একটা খোঁড়া হবে না দুইটা? আরো জোরে। কেন?
দুনিয়াতে তো তাদের ঘর ছিল একটা, রুম ছিল একটা, বিছানা ছিল একটা, বালিশ ছিল একটা, কিন্তু আব্বা দেহ থেকে প্রাণটা যখন বের হইয়া গেছে, দুনিয়াটা বড় নিষ্ঠুর রে। আর এই দুনিয়ার ভালোবাসার কোনো মূল্য নাই। যখন আপন দেশে পাঠানো হয়, স্বামীর কবরে স্বামী, স্ত্রীর কবরে স্ত্রী, ঠিক কিনা কন? ভাইয়ের আমার, আমরা যে ছামিয়ানার নিচে বসলাম, কতগুলা মানুষ বসেছি, একজন আরেকজনকে দেখতেছি, ঠিক কিনা বলেন? কিন্তু কবরস্থানের দিকে তাকাইয়া দেখেন কত শত শত লোকের কবর মেহারির কেবিএম গোরস্থানে আছে। কবরগুলা যদিও পাশাপাশি হয়, কারো কবরের সাথে কারো কবরের কোনো সম্পর্ক আসেনি, অথচ কবরগুলা পাশাপাশি, কারো কবরের সাথে কারো কবরের কোনো সম্পর্ক নাই, কারণ মাঝখানে দেয়াল পড়ে আছে রে। স্বামী স্ত্রী দুইজন মারা গিয়েছেন, কবরে পাঠাইবার সময় দুইজনের জন্য দুইটা কবর করা হয়, স্বামীর কবরে স্বামী, স্ত্রীর কবরে স্ত্রী, কেউ কারো সঙ্গী নয়। এই জন্য আমার ভাইয়েরা, আমাদের সিলেটের কবি লিখেছেন, মনরে মরণ কথা করো স্মরণ, স্ত্রী পুত্র কেউ নয় আপন, ধনরত্ন সবই কারণ মনরে। কথা বলেন ঠিক কিনা? বাবাজিরা আমার, সব কিছু ঠিকই থাকবে, আমরা থাকবো না। পুকুর পাড়ে হাঁটতে গেলে তাল গাছটা দেখলে দাদার কথা মনে হয়, আম গাছটা দেখলে বাবার কথা মনে হয়, জাম গাছটা দেখলে মার কথা মনে হয়, ঠিক না বেঠিক? কাঁঠাল গাছটা দেখলে বড় চাচার কথা মনে হয়। এরকম ভাবে দেখবে তাল গাছে তাল ধরে, আম গাছে আম ধরে, জাম গাছে জাম ধরে। পুকুর পাড়ে যখন আম পাড়তে যাই, তাল পাড়তে যাই, জাম পাড়তে যায়, কত মানুষ চোখের পানি সাইরা কান্দে রে। আহ, গাছটা আমার দাদের হাতার লাগানো, আমার দাদা গাছটা লাগাইছিল তাল গাছটা, আজকে তাল গাছটা জায়গায় আছে, কিন্তু দাদা দুনিয়াতে নাই। বাবার হাতের আম গাছ, আম খাইতে বড় মিষ্টি, ছেলেটা আম মুখে দেয় আর কান্দে, কয় এই গাছটা আমার আব্বা লাগাইয়া গেছিল, জাম গাছটার জাম খাইতে বড় ভালো লাগে। ছেলেটা কান্দে, কয় আমার আম্মা নিজের হাতে জাম গাছটা লাগাইছিল। এই জন্য কবি বলেছেন, এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিকই রবে, সুন্দর ওই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে।
কথা কোন ঠিক কিনা? বাবাজি, গাছের জায়গায় গাছ থাকবে, পালার জায়গায় পালা থাকবে, ঘরের জায়গায় ঘর পরে থাকবে। একদিন আমরা এই ঘরে থাকবো না। একটা বার চারটা সিঁড়ি আগের কথা মনে করেন, আমি যদি একজনকে দাঁড় করাইয়া কই, বলেন তো আপনার বাবার নাম কি? অমুক। বলুন তো দাদার নাম কি? অমুক। এ ভাই, আপনি কোন তো আপনার দাদার বাপের নাম কি? হয়তো কোনো কারণে দুই একজন বলতে পারবে, বলার পরে যদি কই ওই দাদার বাবার নাম কি, আর মনে আছে? হ্যাঁ, দেখেন আমার দাদার বাবা যিনি ছিলেন উনিও এই দেশে রাজত্ব করেছেন, এই সমাজে চলাফেরা করেছেন, হাট বাজার করেছিলেন, মানুষকে ভালোবাসা দেখিয়েছিলেন, সমাজ পরিচালনা করেছিলেন। আজকে ওই লোকটা দুনিয়াতে নাই। দেখা যায় লোকটা দুনিয়াতে হায়াত যতদিন ছিল, তার মরণের পরে কবরের জিন্দেগিটা বেশি হইয়া গেছে। দুনিয়ার জিন্দেগির চেয়ে কবরের জিন্দেগি বেশি হয়ে যায়। কাজেই ভাইয়েরা, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা আমার আপনার জন্য একটা পরীক্ষাশালা। এই দুনিয়া কারো জন্য আপন নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ কয়, বান্দারে, যেখান থেকে তোমাকে আমি সৃষ্টি করেছি সেখানেই তোমাকে আবার পাঠিয়ে দেব। শেষ বিচারে আমি আল্লাহ ওই জায়গা থেকে তোমাকে উত্তোলন করব। ঠিক কিনা বলেন? তাইলে আমরা যা কিছু করি না কেন কিছুই আমার আপনার আপন নয়। একমাত্র আপন বলতে যারে পাইবেন ইহকাল পরকালে, যিনি হলেন রাহমাতাল্লিল রাহমাতাল্লিল। আর ওই নবীর দিদার পাওয়ার জন্যই আমরা নাইবে রসুল ওলি আল্লাহকে ভালোবাসি। কথা কোন ঠিক কিনা? যাদের পথ মত অনুসরণ করলে, যাদের সোহবতে থাকলে আল্লাহ নবীর দিদার পাওয়া যায়, দর্শন পাওয়া যায়। এই জন্য আমরা একজন কামেল মুর্শিদের কাছে যাই, মুর্শিদের দরবারে যাই। বাবাজি আমার, আজকে দেখেন দাদা নাই, বাবা নাই, মা নাই, বাবা নাই, অনেকের এভাবে স্বজন হারিয়ে এতিম হয়ে গেছে। আমার তাহিরি বন্ধু চার গাছ অলরেডি পার হয়ে গেছেন, আমাদের কাছে চলে আসছেন। তার আগে আপনারা সকলে ভালো জানেন যে আমি আপনাদের কাছে কিছু সহযোগিতার হাত বাড়াই, কারণ আমার বন্ধু আলহাজ কারি নজরুল ইসলাম আশিকি সাহেব, আমি ওনাকে অত্যন্ত মহব্বত করি, খুবই ভালোবাসি, কারণ এই লোকটা একটা সরল মানুষ, ভিতরে কোনো পেঁচগোছ নাই। অনেক সময় কথা বলতে গেলেও আপনার যে কথাটা বলার প্রয়োজন ছিল, দেখা যায় অনেকের ভালো লাগছে, অনেকের হয়তো একটু অন্য মনে করছে, কিন্তু আসলে লোকটা সরল, ভিতরে কিছু নাই। কথা কোন ঠিক দাবি ঠিক? এই জন্য একটু আগে দেখছেন না, এই সরলতার একটা পরিচয় কিন্তু দিয়ে গেছে। এটা আসলে সচরাচর অনেকে বলে না, কিন্তু একটা সরলতার পরিচয় আমরা আজ করতে পেরেছি। যাক, এটা ধর্তব্য বিষয় নয়, কারণ এবিলিটি সবার এক সমান নয়। কারণ দান এমন একটা জিনিস, দানে আত্মা শুদ্ধ হয়, দানে সম্পদ পবিত্র হয়, দানে আমাদের জানমাল হেফাজত হয়, দানে আল্লাহর দিদার নসিব হয়, নবীর দিদার নসিব হয়। বাবাজি, বন্ধু তাহেরী সাহেব আসার আগে আমাকে যদি আবদার করেছে, কারণ আমি তো মেহারি গ্রামে মাসের মধ্যে অন্তত পাঁচ দশ বার আমার আওয়ানই লাগে, পাঁচ দশ বার আওয়ানই লাগে, কারণ এই এলাকায় অত্র অঞ্চলে মাহফিল করলে সবাই জানে আমি মেহারি অবস্থান করি, আমার খান কাছে তো মেহারি আছে, আমি মেহারি অবস্থান করি। আর মেহারির প্রত্যেকটা মাটি ও মানুষকে আমি আমার নিজের মতো আপন মনে করি। আমি আমার গ্রামেও এত রিল্যাক্সে চলাফেরা করি না, মেহারি গ্রামে আমি যেই রকম রিল্যাক্সে চলাফেরা করি। এই জন্য আমি আমার বাড়িতেও বলে রাখছি যে আমি যদি কোনো কারণে মারা যাই, দেশের কোথাও যদি মারা যাই, কোনো জায়গায় মারা গেলে যতক্ষণ মেহারির মানুষ না আসবে ততক্ষণ পর্যন্ত আমার মাটি দিও না। আমি আমার পরিবারে বলে রাখছি যে আমার মেহারির মানুষ যতক্ষণ না যাইব তোমরা আমারে মাটি দিবা না, দাফন কইরো না। কারণ এই মেহারির মধ্যে আমি যখন বিবাহ করি নাই তখন থেকে আসতেছি, এখন আমি তিন সন্তানের বাবা হয়েছি। আমাকে আল্লাহ তিনটা পুত্র সন্তান দিছে। আমার বড় ছেলেটা এখন হাফিজি পড়তেছে, মাশাআল্লাহ এগারো বছর হয়ে গেছে। বড় ছেলে কোরআন শরীফের আমপাড়াটা মুখস্থ করছে, তিরিশ পারা যেটা, এটা মুখস্থ করছে, এখন উনত্রিশ পারা সবক নিছে। দোয়া করবেন আল্লাহ যেন তাকে হক্কানি রব্বানি আলিম হিসেবে কবুল করে। মেজু ছেলেটা ক্লাস টুতে এবার ফাইনাল পরীক্ষা দিয়েছে, হবিগঞ্জে একটা ইংলিশ মিডিয়াম স্কুল, তাকে এই লাইনে রেখেছি। আবার ছোট মেয়েকে মাদ্রাসায় পড়াবো, তাকে শুধু নার্সারিতে ভর্তি করছি, এক দুই বছর পরে তারও মাদ্রাসায় দিয়ে দেব। সন্তানদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার সন্তানের জন্য দোয়া করি। বিশেষ করে আমার বন্ধু আলহাজ কারি নজরুল ইসলাম আশিকি পীর সাহেবের দুইটা ছেলে কৃতি শিক্ষার্থী, একজন চট্টগ্রামস্থ জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ায় অধ্যয়ন করছে, আরেকটা ছেলে ঢাকা দারুণ নাজাত কামিল মাদ্রাসার মধ্যে ফার্স্ট ক্লাস পেয়ে এখন আলিম অধ্যয়ন করছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে হক্কানি রাব্বানি আলিম হিসেবে কবুল করে। সকলে আমিন বলেন, আরো জোরে আমিন কন। তাহলে এই মাহফিলটা আমি দেখেছি আজকে আসার পরে যে সর্বনাশ, পুরোটা মেহারি গ্রাম যেমন আজকে আনন্দে উদ্বেলিত, প্রত্যেকটা রাস্তাঘাট দোকানপাট যেমন হাসতেছে, কথা কোন ঠিক না বেঠিক? এই মাহফিলটাকে জড়িয়া করে আমি দেখলাম যে পুরোটা গ্রামের মানুষের মধ্যে একটা আনন্দের ঢোল নেমে এসেছে, কারণ সবার ঘরে ঘরে মেহমান। আমি দেখেছি আমার খানকা শরীফ পর্যন্ত মেহমান ভরপুর। ভাইয়ার আমার বিভিন্ন দূর দূরান্ত থেকে মেহমানরা আসেন, অনেকে ছুটি না কাটাইয়া সে এই মাহফিলকে সামনে রেখে ছুটি কাটায় যে না কারি সাহেবের মাহফিলে আমরা আসবো। তো আল্লাহ আল্লাহ রহমতে আপনাদের সহযোগিতায়, আপনাদের উসিলায় এই মাহফিলটা দিন দিন অনেক সুন্দর রূপদান করছে। কারণ যেই বক্তাগুলো দাওয়াত করছে, যদি নাম ডিহালিয়ে পড়তেন তাইলে বুঝলেন হইলে যে কতলি বক্তা ইলিরে আনতে গেলেও কত সব টাকা লাগে, কতটুকু পরিশ্রম লাগে। কিন্তু ভাইয়ের আমার নাম স্যার ওই আজকে বিশ জন আইছে, হয়তো আপনারা আমার সন্ধ্যার টাইমে শুনছেন পাঁচ মিনিট দশ মিনিট কইরা একজনের দোয়া লইয়া গেছে, বরকত নিয়ে গেছে। তো এরকম ভাবে আলেমের দরবারে আলেম আসবে, ঠিক না ঠিক? আমাদের দরবার শরীফও অনেক আলেম ওলামা আসেন। তো এইটাও কাদরি আহমদে বুগদাদি দরবার শরীফ, এটা আলেমের দরবার, আলেমরা তো অবশ্যই আসবে, এরা নাইবে রাসূল, তাদের ইজ্জত সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দেখ, সকলে আমিন কর। তারপর আমার নজরুল ইসলাম আশিকি পীর সাহেব যথাসাধ্য চেষ্টা করেন সবাইকে সম্মান দেওয়ার জন্য, তার উপযুক্ত সম্মানই প্রদান করার জন্য চেষ্টা করেন। তো যাক আলহামদুলিল্লাহ, আমার সময় যেহেতু কম, আজকে মা বাবার কথা বললাম, যে স্বামী স্ত্রীর কথা বললাম। এই দুনিয়াটা বড় স্বার্থপর, কেউ কারো আপন নয়। টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স আজকে মরলে সবকিছু থাকবে, আমরাই থাকবো না। বরঞ্চ রেখে যাওয়া সম্পদগুলাকে বাগ বাটোয়ারা করার জন্য দেখবেন ভাইয়ে ভাইয়ে মাথা ফাটাফাটি হয়। বড় ভাইরা মারা গেছে, বাতি জ্বালিয়ে এতিম হইছে, ঠাস করে মাইজম কা কইলা কি রে তোর বাপ থাকতে গেলে আমি এটা দিয়ে গেছিল আমার নামে, তোরা কইলা আমি আর আইস না। হ্যাঁ, বাতি জাতি অসহায় এতিম, তাদেরকে ঠকানো হচ্ছে। এরকম জুলুম নির্যাতন ছেড়ে দিতে হবে, সত্যের পক্ষে থাকতে হবে। ভাইয়ার আমার বলুন, আমরা সত্যের পক্ষে থাকতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? তাহলে বাবা হারা এতিমগুলা, মা হারা এতিমগুলা এখন বসে আছে যে কখন হুজুর দোয়া করবে, ওয়াকুর রাব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা। এই অপেক্ষা করতেছে সবাই যে কখন হুজুর আমাদেরকে নিয়ে মোনাজাত করবে। এই মানুষগুলা চাতক পাখির নিয়ায় মধুর চাকে মৌমাছি যেরকম বসে, আপনারা এই রাত পর্যন্ত নবীর বাগানটা পরিপূর্ণ করে বসে আছেন। প্রিয় ভাইয়ার আমার, আমি তো আপনাদের নিজের লোক, যদি আমার বাড়ি হবিগঞ্জ ডিস্ট্রিক্ট, আমি খুব ব্যস্ত মানুষ। আপনারা হয়তো অনেকে ফেসবুকে দেখেছেন, একটা আঁকামাই আমার উপরে পড়ছে, যেটা জীবনে আশা করছিলাম না। আমার হবিগঞ্জ চার আসনের মধ্যে হবিগঞ্জ এক আসনে আমি নির্বাচন করতেছি। আমাদের ইসলামিক রাজনৈতিক সংগঠন ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের চেয়ার প্রতীকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। সেই বিধায় দিনের বেলা কাজ করতে হয় নির্বাচনের মাঠে, আর রাতের বেলায় বিভিন্ন এলাকায় গিয়ে ওয়াজ করতে হয়। আবার ওয়াজ শেষ করে বাড়ির যাই, গিয়ে এক দুই ঘন্টা ঘুমাই, আবার এই পাগলের মতো ফেরারি ঘুরতেছি। এই ডাকাম না, এটা জীবনে চাইছিলাম না। আমার আব্বা বিশ বছর চেয়ারম্যানই করছে, আমরা আব্বার হালে ফদ দিতাম, আব্বা এটা কিতা করতেছে, কফুতরে তোমরা এটা বুঝতাম না, মানুষের সেবা যার মধ্যে নাই তার মধ্যে কিচ্ছু নাই। এই জন্য মানুষের সেবা করতে করতে শেষ বিদায় নিছে। এখন গুইরা গেলে যেটা চাইছিলাম না, এটা ইয়া আবার গোলাপ ফরতাছে, জানি না কত্তুর ফারাম কতটুকু আগাই তারাম, খালি আপনারা একটু দোয়া কইরেন।
একটু দোয়া চাই সবার, সবাই মিলে একটু দোয়া করবেন যাতে আপনাদের দোয়া নিয়ে সামনে আগাতে পারি। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, তো যাক আলহামদুলিল্লাহ, আগামী মাহফিলটাকে সুন্দর করার জন্য আমি দেখতে চাই এমন একজন ভদ্রলোক, এই pandal, lighting, miking, poster, banner এগুলা করতে গেলে অর্থের প্রয়োজন আছে। আমি প্রথমে পাঁচজন পাঞ্জাতনের দোহাই দিয়া, পাক পাঞ্জাতনের মহব্বতে প্রথমে আমি পাঁচটা ভদ্রলোক আমি দেখতে চাই। সর্বপ্রথম।